আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত একজন দর্শক রুবেল চান ব্যাপারী, সেই রুবেল চান ব্যাপারীর কমেন্টের ভিত্তিতেই আজকে আমাদের এই ভিডিও চিত্র করতে আসা। উনি বলেছেন বড় লোকের বাজার, শান্তিনগরের যেই বাজার মাছের, সেই বাজারে আসলে কীরকম দামে মাছ বেচা বিক্রি হয় সেটা যেন একটা দিন তুলে ধরি, আর সেজন্যই আসলে চলে এসেছি আজকে আমরা শান্তিনগরের এই মাছের বাজারে। রুবেল ভাই, আশা করি ভিডিওটি দেখছেন আপনি। তো চলেন যাই আপনার সেই বড় লোকের বাজারে আসলে কি অবস্থা, কেমন দামে মাছ বিক্রি হচ্ছে এখানে। যদিও আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে বিশাল লম্বা একটি সিরিয়ালে অনেক মাছ কাটাকাটি চলতেছে এবং বিশাল বড় বড় সাইজের মাছই আছে। এই কি ঢেলা মাছ?
ঢেলা, অরিজিনাল ঢেলা, গাঙ্গের মাছ এটি।
অরিজিনাল ঢেলা।
জি স্যার, জি।
কত করে বিক্রি করতেছেন?
কেজি স্যার বেশি 220।
এই হচ্ছে ঢেলা মাছ, নদীর ঢেলা মাছ 220 টাকা করে কেজি,
সেটা নদীর স্যার। জি জি, দাম 200 টাকা বেচে চলে যাবেন।
200 টাকাও বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, পাঙ্গাস কত করে বেচতেছেন?
পাঙ্গাস হলো 180।
পাঙ্গাস 180। ঢেলা দিয়েই শুরু হইলো, এ তো দেখি নড়তেছে অলরেডি।
অলরেডি লড়ে, অলরেডি লড়ে, অলরেডি লড়ে।
হ্যাঁ, এ কি নড়ে?
হ্যাঁ, এই যে লড়ে।
বাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ।
হ্যাঁ,
তারপরে মজার বিষয় যেটা, সেটা হলো গিয়ে একেবারে নড়াচড়া করতেছে, তার মানে জীবিত একদম তাজা মাছ আর কি।
জীবিত তাজা মাছ।
আচ্ছা, এটা তো পাঙ্গাস চিনতেছি, এটা অনেকে আমরা চিনি না,
এটা বেলা কাপ্পা নাহলে মহাশোল কয়।
মহাশোল কয়, রাইট, মহাশোল। এবং মহাশোল আসলে এরকম বড় বড় সাইজেরই হয়।
বড়, হ্যাঁ হ্যাঁ, আরো বড় হয়।
কেমন ওজন হবে ভাই এটার?
এটা 8 কেজি 9 কেজি হবে।
8-9 কেজি। আচ্ছা, কেমন দামে বিক্রি করতেছেন?
450
450 টাকা কেজি। আচ্ছা, তো এরকম বড় বড় মাছ কি পাওয়া যায় এখানে?
পাওয়া যায়, সব সময় আসে।
হ্যাঁ, সব সময় আসে। আচ্ছা, পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
400।
400 টাকা কেজি। পাঙ্গাসের দামটা বেশি হয়ে গেল মনে হয় নাকি?
না, এটা বড় দিকে, আর 9 কেজি ওজন, এই জন্য।
9 কেজি ওজন এই জন্য না?
আবার এটা 200, 200।
ও আচ্ছা, এই ছোটোটা আবার 200। ও তাহলে তো ঠিক আছে। এটা কি নদীর পাঙ্গাস নাকি?
এটা চাষে, নদীতে চাষ হয়।
নদীতে চাষ করা বড় পাঙ্গাস। এটা কি তোলা যাবে? এই যে, এই যে, এই যে, এটা যে জীবিত বোঝাই যাচ্ছে দর্শক। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, অনেক কষ্ট করলেন। ইলিশও দেখতে পাচ্ছি আমরা এইদিকে, দেখি ইলিশ কিরকম দামে বেচা হচ্ছে। ইলিশ কত করে নিলেন মুরব্বী?
1600।
1600।
হ্যাঁ,
কেমন সাইজের?
1 কেজি।
1 কেজি।
জি,
দামটা অনেক বেশি না আসলে?
অবশ্যই বেশি বেশি।
হ্যাঁ, কেমন হইলে ভালো হইতো মনে হয়?
এটা এখনকার হিসাবে হইলো, যে হিসাবে বলতে আছে 1200, 1100, 1200, এটা ঠিক হইতো।
হইলে ঠিক হইতো, এইরকম হইলে ঠিক হইতো। আচ্ছা আচ্ছা, যাক, 1600 টাকা করে 1 কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে। এই যে মাছগুলি অবশ্য দেখতে ভালোই মনে হচ্ছে এবং তাজা মাছই, যেটা দেখে বোঝা যাচ্ছে। এবং ইলিশ যেটা আমরা যারা খুঁজি যে একটু গোল যেন হয়, মাথাটা একটু চ্যাপটা থাকে, তো সেই ধরনের মাছই দেখতে পাচ্ছি, কিন্তু দামটা আসলে একটু বেশি। জি, 1900 টাকা চাচ্ছে।
1900 টাকা চাই ওই। হ্যাঁ, ওই যে ওইটা একদম ওই 1 কেজি 300, 200।
কতটুকু হবে এক একটা? 1 কেজি 300 200।
হ্যাঁ।
দেড় কেজি, 1 কেজি 400।
দাম আশানুরূপ দাম কমেনি, ইলিশের দাম কমেনি সেরকম যেটা বলা হচ্ছে সেটা, কিন্তু দামগুলো বেশি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জি
বাজারের যে ডিক্লারেশন দেওয়া আছে গভর্নমেন্টের, সেই ডিক্লারেশনের তুলনায় আপনার অনেক বেশি চাচ্ছে। এটা মার্কেটটাকে নিয়ন্ত্রণ করার দরকার এবং একটা সিলিং দরকার যে আমরা এই রেটে 1 কেজি মাছের দাম এত, 1 কেজি 200 তার এত হবে কেজি, এভাবে মেনশন করে দিলে জনগণ মাছ খেতে পারবে।
এই 1900 টাকা 2000 টাকা চাইতেছে এটা।
তা নাহলে ইলিশ মাছ এরকম এদেশে হবে না।
1900 2000, মানে আসলে যে যেরকম পারতেছে বিক্রি করতেছে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, দাম কমে
যেন না হয়।
অবশ্যই।
না, ধরে বসে থাকে, কমে না।
কোনো নিয়ন্ত্রণ নেই এখানে, কোনো নিয়ন্ত্রণ নেই। ফিক্স করে দেওয়ার কথা যেটা, সেটা কোনো নিয়ন্ত্রণ নেই। ইলিশ আছে দেশে, কিন্তু ইলিশ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
ভাই সবাই বলতেছে দাম নাকি একটু বেশি বেশি, কারণ কি ভাই?
হইতে পারে ভাই, আমদানি নেই, এখন ধরতে পারতেছে না মাছ।
আমদানি নাই। কেমন ওজন হবে এগুলার ভাই? একটা 1 কেজি 300-400 গ্রাম।
এর 1 কেজি 300-400 গ্রাম,
কত করে বিক্রি করতেছেন?
1900 টাকা।
1900 টাকা কেজি। ওরে বাপ রে বাপ, 1900 আর 100 টাকা হলেই 2000 টাকা। তো 2000 টাকা আসলে 1 কেজি মাছের দাম যদি হয় তাহলে কিভাবে সম্ভব আমাদের মতো দেশে? এই হচ্ছে সেই মাছ যার ওজন বলতেছে 1 কেজি 3 থেকে 400 গ্রামের মতো হবে, কেজি হচ্ছে 1900 টাকা। তবে বিক্রি যে হচ্ছে না বিষয়টা এমন না, বিক্রি হচ্ছে, কেউ কেউ হয়তো কিনে নিয়েও যাচ্ছে। এইখানে আমরা একটা কাতল দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, মাছ একটাই নাকি আরো ছিল বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কতটুকু হবে ওজন কাতলের?
এটার ওজন মানে 4 কেজি 4.5 কেজি মতন হবে,
4 কেজি। মাছ তো দেখা যেতেছে আপনার চেয়েও বড় মনে হইতেছে। কি আপনি আনছেন না অন্য কেউ আনছে?
ওরকমই দেয়। আমার চাচাতো ভাই আছে।
চাষ তো ভাই আনছে। আচ্ছা, কেমন দাম কাতলের?
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাছ তো চোখটা একটু সাদা হয়ে গেছে, মারা গেছে মনে হয় একটু আগেই, বেশি সময় হয়ে গেছে মনে হয় মারা গেছে নাকি?
হতে পারে। হ্যাঁ।
আচ্ছা, চিংড়ি দেখতে পাচ্ছি, গলদা চিংড়ি। ভাই চিংড়ি কত করে বেচেন?
চিংড়ি 1000 ভাই।
1000 টাকা
হ্যাঁ, এটি জেলি ছাড়া আপনার একবারে ভৈরবের আপনার নদীর।
জেলি ছাড়া।
হ্যাঁ, জেলি ছাড়া সব।
আচ্ছা, জেলি ছাড়া বোঝার উপায় আছে কোনো?
হ্যাঁ, উপায় তো আছে আপনার। এই যে এখান থেকে চিংড়ি মাছের পুষ করা হয় আপনার ইন্ডাকশন দিয়ে ভিতরে দিয়ে।
এখন এটার ভিতরে যদি পোস্ট করা থাকে আমরা
এটা নাই ভাই, আপনার অরিজিনাল ভাই একবারে।
অরিজিনাল।
হ্যাঁ, পিওর।
আচ্ছা আচ্ছা, 1000 টাকাই।
হ্যাঁ, একদম 1000 ফিক্স।
কেজিতে কয়টা উঠতে পারে?
কেজিতে আপনার 20টা উঠতে পারে।
20টা উঠতে পারে। ভাই ইলিশ কত করে বেচতেছেন এটা?
550 টাকা ভাই।
আর এই কাঁচকি?
কাজকে 300 টাকা ভাই।
কাঁচকি হচ্ছে 300 টাকা। এই হলো কাঁচকি, কাঁচকি 300 করে বিক্রি হচ্ছে। কি ভাই এই কটা আছে মানে কি বাকি সব বেচে লাইছেন?
হ্যাঁ ভাই, বাকি সব শেষ।
সব শেষ।
জি ভাই, এটা বেচছি ভাই 500 টাকা থেকে 450 টাকা, 450।
কত করে বিক্রি করতেছেন ইলিশ? 500 থেকে 450।
হ্যাঁ, আর বড়গুলো বিক্রি করছি, ওটা বিক্রি করছে আপনার 1100 টাকা, 1200, 1100 এরকম।
আচ্ছা, কেজিতে কয়টা উঠবে এটা?
এটা কেটে ওটা 4টা।
4টা।
জি,
তো কেজিতে 4টা, সেই মাসও এখনো 500 টাকা কিনা লাগতেছে।
500 টাকা কিনা লাগছে।
হ্যাঁ,
এখন তো ভাই মাছের দাম আরো বাড়তেছে, শেষ সময় না, মাছের দাম আরো বাড়তেছে।
এখন তো প্রায় শেষ পর্যায়ে, সামনের মাসে তো অভিযান চলবে, এই জন্য মাছের দাম একটু বাড়ছে। আবার ইন্ডিয়া কিছু মাছ ঢুকছে, ওই তুলনায় বেশি একটা বাড়ে নাই, কিন্তু আগের দামই চলতেছে মাছের দাম।
আচ্ছা আচ্ছা, তার মানে এই অভিযানের খোঁজ খবর কিন্তু যারা মাছ বিক্রি করে তারাও রাখে, আমরা যারা ক্রেতা আসলে শুধু তারাই রাখি না। আচ্ছা, এই পাশে একটু বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি। ইলিশ কত করে বিক্রি করলেন মুরব্বী?
একদম 1800
একদম 1800। আচ্ছা, 1800 টাকা কেজি।
কেজি।
কতটুকু হইল?
1 কেজি 99 গ্রাম।
1 কেজি 90 গ্রামের ইলিশ 1800 টাকা কেজি। ভাই, 1800 টাকা কেজিতে ইলিশ কিনলেন, কেমন লাগতেছে আসলে?
ইলিশটা এখনো খাই নাই।
এখনো খান নাই? আচ্ছা, আজকেই কিনলেন। দামটা কেমন মনে হচ্ছে আসলে? 1800 টাকা এটা একটু বেশি।
একটু একটু তো বেশি,
কেমন হলে ঠিক হতো?
এটা 1400-1500 হলে ভালো হতো।
1400-1500 হলে ঠিক হতো।
এই যে রুই কাতল,
এই কাতল কত করে ভাই?
কাতল একদম 500।
একদম 500। কেমন ওজন হবে?
ওজন হচ্ছে আপনার প্রায় 6 কেজি মতো আছে, 6 6.5 কেজি।
6 6.5 কেজি। তো কাতলের গায়ে রক্ত লেগে আছে কেন? মারামারি করছে নাকি?
না মারামারি না, এটা বেশি মাছের ভিতরে আসছিল, বেশি মাছের ভিতরে আসছিল।
বেশি মাছের ভিতরে আসছিল। জীবিত নাকি মারা গেছে?
না এটা মারা গেছে,
মারা গেছে। আচ্ছা, কি এরকম সাইজের কাতল কি অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়?
সবসময় পাওয়া যায়। এর বড় আছে, এর বড় পাওয়া যায়।
এর চেয়ে বড় পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রুই কত করে বেচতেছেন?
রুই 450, 450 টাকা।
রুই 450, 450 থেকে 450 টাকা। ইলিশের আমদানি কিন্তু মোটামুটি খারাপ না, বেশ অনেক ইলিশ দেখতে পাচ্ছি আছে ভালোই।
কাজলি মাছ, আইর মাছ, কুড়াল মাছ,
এই বোয়াল তো বিশাল বিশাল দেখা যাচ্ছে। কেমন ওজন এক একটার?
এগুলা ওজন 5 কেজির মতো ভাই,
5 কেজির মতো। কেমন দামে বিক্রি করতেছেন?
ঠিক নাই 600 550।
যেখানে যা বিক্রি করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমনি কেনা 500 টাকা কেজি পরে।
আচ্ছা, এর উপরে 550 600 যা বেচা যায়।
হ্যাঁ, এই
কোথাকার মাছ এটা?
এগুলা হচ্ছে আপনার নদীর মাছ ভাই।
নদীর মাছ। আর এই যে এটা কি কোরাল?
হ্যাঁ, এটা কুড়াল, কুড়াল মাছ, ওই দুইটা রুই মাছ, ওইটা কাজলি মাছ,
আচ্ছা, কোরালের ওজন কেমন হবে?
5 কেজি।
5 কেজি। এটাও 5 কেজি।
হ্যাঁ, এটা কেজি 800 টাকা।
কেমন দাম? 800 টাকা কেজি কোরাল। আর এই যে,
কুড়ালটা নিয়ে যান
আর
স্যার, টাকা আপনি বিকাশে পাঠাই দেন, নিয়ে যান। এদিকে আয়েন।
বাহ, বিকাশে টাকা পাঠানোর ব্যবস্থা আছে, মাছ কিনলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ আছে, পরিচিত।
রুই কত করে বেচতেছেন?
রুই এগুলা বেশি 650 ভাই, 6 কেজি ওজন, 7 কেজি ওজন। এটিও নদীর মাছ,
এইটাও নদীর মাছ, দেখে বোঝা যাচ্ছে অবশ্য নদীর মাছ।
কারণ এগুলা এখানে তো চান্দা চুন্দা লাগে না, দাম কম। আবার চান্দা লাগলে এটা 800 1000 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে চান্দা নাই, দাম কম।
বাহ, মাশাআল্লাহ, এটা সুবিধা হয়েছে তাই না? মাশাআল্লাহ ভাই, বড় একটা আইড় দেখতে পাচ্ছি। কেমন ওজন হবে আইড়টা?
হাইডার ওজন 7 কেজি আছে,
7 কেজির মতো হবে। কেমন দাম?
1500।
1500 টাকা কেজি। জি আচ্ছা,
Sea fish, sea fish something profit 1000 per kilo, 1000।
1000 per kilo. কয়টা উঠবে কেজিতে?
এতে 3 পিস।
আচ্ছা আচ্ছা, বাহ।
National fish 450 fixed per kilo.
আচ্ছা, 450 Per kilo. আর বোয়াল
বোয়াল বোয়াল 450, 450।
450। আপনাদের এখানে মাঝে মধ্যে আমি এই বড় বড় শাপলা মাছ দেখছি কিছুদিন,
এই শাহজাহানের কাছে দেখেছেন আপনি, আইলেন আগের বারাও।
তাই? আচ্ছা আচ্ছা, সেই শাপলা মাছগুলি এখন আসে না? না
আমি নিয়ে আসবো না অবশ্যই, কাল পরশু দিন আনছিলাম দুইটা,
দুইটা। আচ্ছা আচ্ছা
দুইটা ছিল 10 কেজি কট্টু বেশি ওভার, 500 টাকা করে, 450 বেচছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আসলে এক্সক্লুসিভ মাছগুলোর মধ্যে শাপলা মাছটা একটা এক্সক্লুসিভ মাছ, এবং এই ভাইয়ের কাছে কিন্তু পাওয়া যায় সেটা।
শাপলা সুরমা ছিল 10 কেজি ওজন। হ্যাঁ।